২৬-এর নির্বাচন তৃণমূলের বিসর্জন। এই 34 বছর জ্বালিয়ে সিপিএম গেছে পালিয়ে, এবার যাবে মমতা আর ভারতীয় জনতা পার্টি পাবে ক্ষমতা। বলছে দেখো অভয়ের মা, এই তৃণমূল আর নয়। বলছে দেখো কামদুনির মা, এই তৃণমূল আর নয়। ২৬-এর নির্বাচন তৃণমূলের বিসর্জন। আজকের এই বিসর্জনের শুভলগ্ন আজকের এই বিরাটির পবিত্র মাটি থেকে আমরা শুরু করতে চলেছি আজকের পরিবর্তন যাত্রা। এই মানুষ জানে, এখানকার মানুষ, যিনি বিধায়ক আছেন খুব সুন্দর লিপস্টিক ফিপস্টিক দেয়, আমরা জানি, খুব সুন্দর মেকআপ ফেকআপ করে, ভালো লাগে বেশ, ও অসুবিধার কিছু বিষয় নেই, উনি মেকআপ করতে পারেন, আমি ওনাকে সম্মান করি, রেসপেক্ট করি, কিন্তু তা বলে মেকআপের মধ্যে থেকে মানুষের কাজটাও তো করতে হবে। আজকে বেহাল রাস্তার অবস্থা, বর্ষা হলে হাঁটু সমান জল। তাই এই অঞ্চলের মানুষের কাছে আজকের যে পরিবর্তন যাত্রা, এখানে বিজেপি হাঁটবে বলেও এমন কোনো কথা নেই, এখানে সাধারণ মানুষও কিছু হাঁটবে। আপনি নিশ্চিন্তে বিশ্বাস রাখুন, এখানে অনেক সাধারণ মানুষ যারা অনেকে পিছনে হাঁটবে, অর্থাৎ সামনের সারিতে হাঁটতে পারবে না, এখানে অনেক মানুষ পিছনে হাঁটবে, আপনি নিশ্চিন্তে থাকুন। ২৬-এর নির্বাচন তৃণমূলের বিসর্জন। বলছে দেখো অভয়ের মা, এই তৃণমূল আর নয়। বলছে দেখো কামদুনির মা, এই তৃণমূল আর নয়, এই তৃণমূল আর নয়, এই তৃণমূল আর নয়। পার্কস্ট্রিট কাণ্ড দেখিয়ে দিয়েছে, 26,000 চাকরি চুরি কারা করলো, পরিষ্কার চ্যাপ্টারটা সুন্দরভাবে আজকে রাজ্যের মানুষের কাছে পরিষ্কার, কারণ কি মানুষের হাতে মোবাইল, অ্যান্ড্রয়েড ফোন রয়েছে, মানুষ এখান থেকে ছাড় পেতে চাইছে। আর সর্বোপরি শেষে একটু বলতে চাই, এই 34 বছর জ্বালিয়ে সিপিএম গেছে পালিয়ে, এবার যাবে মমতা আর ভারতীয় জনতা পার্টি পাবে ক্ষমতা। আপনি উন্নয়ন রুখতে পারবেন না, আপনি উন্নয়ন রুখতে পারবেন না, আপনি নরেন্দ্র মোদীজির উন্নয়ন রুখতে পারবেন না। সরাসরি আপনাদের মাধ্যম দিয়ে মানুষকে এই বার্তা দিতে চাই, আজকের পরিবর্তন যাত্রা আমাদের আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে। সুকান্ত দা ঢুকছে। আর এইটুকুনিও জেনে রাখুন, এইটুকুনিও জেনে রাখুন, তৃণমূলের এই অঞ্চলের সাধারণ যারা তৃণমূল কর্মী থেকে শুরু করে তারা উঁকি ঝুঁকি মারছে যে আজকে কি হতে চলেছে, আজকে কি হতে চলেছে, মানুষের প্রভাব কি পড়ছে। সাধারণ মানুষ যে দেখতে আসছে যে এখানে পরিবর্তন যাত্রায় আমরা পায়ে পা মিলিয়ে হাঁটবো, সুকান্ত দার সামনে না গিয়েও পিছন দিক থেকে আমরা হাঁটবো, এই বার্তা আজকে সুকান্ত মজুমদার দিতে আসছে। অর্থাৎ ২৬-এর নির্বাচন তৃণমূলের বিসর্জন। আপনি লিখে রাখুন, আপনি লিখে রাখুন, আপনি লিখে রাখুন।